আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব গুনাহ থেকে ফিরে আসার সবচেয়ে সহজ উপায়। একটুকু তওবা বদলে দিতে পারে সব। তুমি কি গুনাহে জড়িয়ে গেছো? পাপ করতে করতে নিজেকে ঘৃণা লাগছে? তবে জেনে রেখো, তুমি শেষ হয়ে যাওনি, তুমি এখনও ফিরে আসতে পারো আল্লাহর দিকে। তওবা করো, আল্লাহ এখনোই ক্ষমা করতে চান। তুমি যত গুনাহ করো না কেন, যদি এখনোই একবার আস্তাগফিরুল্লাহ বলে সত্যিকারের তওবা করো, তাহলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। হাদিসে আছে যে তওবা করে সে যেন কোনো গুনাহ করে নাই। শয়তান তোমাকে হতাশ করে দিচ্ছে, সেটাই ওর জয়। তুমি ভাবো আমার পাপ অনেক, আল্লাহ আমাকে মাফ করবেন না, ভুল ভাবো। এই হতাশাটাই শয়তানের জাল। আল্লাহ নিজে বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ছোট ছোট আমল দিয়ে শুরু করো, এটা একটা গেটওয়ে। একবার বেশি না পড়লেও প্রতিদিন শুধু একটা মিনিট কোরআন পড়ো, একবার আস্তাগফিরুল্লাহ বলো, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো, একটা চোখের কান্না, এগুলোই ধীরে ধীরে তোমাকে বদলে দেবে ইনশাল্লাহ। তুমি পাপী হতে পারো, কিন্তু আল্লাহর রহমত পাবে না এমন কিছু না। আজ রাতেই উজু করে দুই রাকাত নামাজ পড়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে ধরো। কমেন্টে লিখে যাও, আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।